হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে যে নতুন জিনিস তোমাদের শেখাবো, কিছু স্পেশাল ম্যাথ যেগুলো SSC যেমন CGL, HSL এবং MTS এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি রেলওয়ে যে এক্সামগুলো রয়েছে অর্থাৎ NTPC, loco pilot এবং group d special যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আজকে শেখাবো। তো আজকে যে অধ্যায়ের উপর আমি আজকে ফোকাস করব সেটা হচ্ছে percentage. তো পার্সেন্টেজের এমন কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের শেখাবো এবং তার শর্টকাট ট্রিক্স তোমাদের সামনে বলবো, সেগুলোকে অবশ্যই কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো এবং প্রত্যেকটা জিনিসকে শেখার চেষ্টা করো। বেসিক অঙ্ক তো তোমাদের চ্যানেলে দেওয়াই আছে, তেমনি এখন থেকে শুরু হবে অ্যাডভান্স কিছু অঙ্ক, যে অঙ্কগুলো একটু ডিফিকাল্ট লেভেল এবং বর্তমান সময় এক্সামে আসছে, সেই ধরনের অঙ্ক নিয়ে কিন্তু এখন থেকে ক্লাস সাজানো হবে। প্রত্যেকটা অধ্যায়ের উপর আমি ক্লাস করাবো এবং প্রত্যেকটা সবাইকে অনুরোধ একটাই রইল, প্রত্যেকটা ক্লাসে দেখার চেষ্টা করো এবং প্রত্যেকটা ক্লাসে আমি অল্প অল্প অঙ্ক করে তোমাদের শেখাবো যাতে সহজেই তোমরা সেটাকে শিখতে পারো। এবং এই ধরনের অঙ্ক তোমরা যেখানেই পাবে, আশা করব আজকে ক্লাসের পর থেকে বা এই ক্লাসগুলো দেখার পর থেকে তোমাদের এই ধরনের অঙ্ক কখনোই অসুবিধা হবে না। তো অবশ্যই তোমরা মন দিয়ে দেখো এবং শেখার চেষ্টা করো যে এই অঙ্কগুলোকে আমরা শর্টকাটের মাধ্যমে কিভাবে সহজে সলিউশন করতে পারি। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও তোমাদের বলবো, যারা নতুন এসছো চ্যানেলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সহজে সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। আর অবশ্যই বলবো চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি চেষ্টা করবো সেগুলোকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে ক্লিয়ার করা এবং বা নতুন কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সেগুলোকে শিখিয়ে দেওয়া। তো অবশ্যই বলবো তোমাদের সাথে যেমন ছিলাম, আসি এবং ভবিষ্যতেও থাকবো, বিভিন্ন ধরনের অঙ্ক নিয়ে তোমাদের অবশ্যই সেইগুলোকে সলভ করব এবং সেইগুলোকে করানোর চেষ্টা করব। অঙ্কের যে চ্যানেলটা তৈরি করেছি সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন, তোমরা অবশ্যই সাপোর্ট করো। আমি চেষ্টা করব এগুলোকে কন্টিনিউ চালিয়ে যাওয়ার এবং যতই প্রবলেম হোক না কেন আশা করব এখান থেকে অনেক কিছু তোমাদের শেখাতে পারবো এবং যা যা আমি শিখেছি তা তোমাদেরকে যেন আমি শেখাতে পারি এবং এর থেকে তোমরা যেন বিভিন্ন উপকার পাও এবং বিভিন্ন এক্সামে তোমরা সেগুলোকে করতে পারো। তো শুরু করছি আজকের ক্লাস। তো আজকের ক্লাসে যে অঙ্ক তোমাদের শুরু করব সেটা হচ্ছে অধ্যায়ের উপর, সেটা হচ্ছে percentage, অর্থাৎ শতকরা। দেখো শতকরা তো বেসিক তোমাদের বলে বেসিক বলে সময় নষ্ট করে তো লাভ নেই, কারণ বেসিক আগেই আমি চ্যানেলে দিয়েছি, বিভিন্ন ধরনের অঙ্ক দিয়েছি। এখন সাধারণত স্পেশাল কিছু অঙ্ক করাবো যে অঙ্কগুলো এক্সামে এসছে এবং বা আসার সম্ভাবনা আছে, সেরকম ধরনের কিছু ডিফিকাল্ট লেভেলের অ্যাডভান্স লেভেলের অঙ্ক তোমাদের করাবো এবং অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে দেখো, দেখতে পাবা অনেক নতুন কিছু অঙ্ক তোমাদের সামনে এসছে। তো শুরু করছি আজকের ক্লাস। দেখো প্রথম যে অঙ্কটা তোমাদের সামনে বলা রয়েছে দুটি সংখ্যার পার্থক্য 1660, যদি একটি সংখ্যার 7.5% অপর সংখ্যাটির 12.5% হয়, তাহলে সংখ্যা দুটি কি কি হবে? তো এই অঙ্কটা কতটা শর্টে করা যায় সেই প্রসেস অবশ্যই করাবো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা যদি মনে করো না শুধু শর্টে করালে হবে না, ব্রডেও করাতে হবে, তো অবশ্যই তোমরা সেটা কমেন্ট বক্সের মাধ্যমে জানিও, কারণ অনেকেরই ইয়ে থাকে যে দাদা শুধু শর্টে করালেই হয়ে যাবে, কারণ এক্সামের জন্য আমরা প্রিপারেশন নিতে পারবো, ব্রড তো আমরা বেসিকেও করেছি। তো অবশ্যই তোমাদের বলবো যদি কোনো অঙ্ক তোমাদের ব্রডে প্রয়োজন হয় অবশ্যই তোমরা সেটাকে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিও যে এই অঙ্কটা আমাদের ব্রডে একটু করিয়ে দিলে ভালো হয়। আমি অবশ্যই কোনো ভিডিওতে সেই অঙ্কটাকে আমি ব্রডে করিয়ে যাচ্ছি। তো অবশ্যই সেটাকে দেখো আমি কিন্তু অঙ্কটাকে শর্টে কত কম টাইমের মধ্যে এটাকে সলভ করা যায় তার প্রসেস কিন্তু তোমাদের শেখাবো। তো দেখো অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করতে পারি। দেখো বন্ধুরা, দুটি সংখ্যা পার্থক্য এখানে বলে দিয়েছে 1660। যদি একটি সংখ্যা 7.5% অপর একটি সংখ্যা 12.5% হয়, তাহলে সংখ্যা দুটি কি কি? আমরা এ আর বি দুটো সংখ্যা ধরে নিলাম, এদের পার্থক্যকে আমরা বসিয়ে দিলাম হচ্ছে 1660। এবার দেখো যদি একটি সংখ্যা 75% অপর সংখ্যার 12.5% হয়, তাহলে এটাকে যদি আমরা সাধারণভাবে সাজাই তাহলে 7.5% এ সমান সমান 12.5% বি। তাহলে দেখো এটাকে যদি এ বি আকারে সাজাই তাহলে এটা নিশ্চয়ই উল্টে যাবে, অর্থাৎ এ সমান সমান দাঁড়াবে 12.5 আর বি সমান সমান 7.5। তাহলে আমরা এখানে এ 12.5 বসাতে পারি আর বি বসাতে পারি 7.5, মানে এই সংখ্যাটাকে উল্টে দিতে হবে। যদি এরকম কোনো সংখ্যা থাকে তোমাদের একটি সংখ্যার এত অপর সংখ্যাটির এত হয়, তখন সংখ্যাটিকে উল্টে দিয়ে অঙ্কটা করা ভালো, বেটার। এবার দেখো যেহেতু একটা সংখ্যার আগে দুই দিকেই পয়েন্ট আছে, তাহলে আমরা পয়েন্টটাকে এখানে তুলে দিলাম। এবার এটাকে যদি কেটে ছোট করি তাহলে 5:3 আসবে। দেখো আমরা অনুপাত বের করে ফেললাম। আগেই বলেছিলাম যে অঙ্ক করার সময় কিন্তু তোমরা যদি কোনো অঙ্ক অনুপাতে আনতে পারো তাহলে অঙ্ক কিন্তু খুব সহজ হয়ে যায়। এইবার দেখো আমাদের বলেছে দুটি সংখ্যার পার্থক্য বলে দিয়েছে, তাহলে আমরা অনুপাতের পার্থক্যটাই ধরে নিই কত, 2। তাহলে 5 থেকে 3 গেলে 2 থাকে, 2 মানেই দেখো অঙ্কে বলে দিয়েছে 1660। দেখো অঙ্ক কতটা সহজ হয়ে গেল। তাহলে 1 মানে কত দাঁড়াবে, তাহলে 1 মানে দাঁড়াবে 8 দুগুণে 16, 3 দুগুণে 830। এইবার আমাদের অঙ্ক বলেছে সংখ্যা দুটি কি কি, তাহলে মানে 3, আমাদের সংখ্যা দুটির মধ্যে একটা হচ্ছে 5 একটা 3, তাহলে 3 দিয়ে এটাকে গুণ করলে একটা সংখ্যা বেরিয়ে আসবে, 3 3 9, 3 8 24। আর এটাকে যদি 5 দিয়ে গুণ করো তাহলে অপর সংখ্যাটি বেরিয়ে চলে আসবে। দেখো অঙ্ক কিন্তু তোমাদের সামনে খুব ইজি হয়ে গেল। 0 3 5 15 5 হাতে 1 5 40।
দেখো সংখ্যা দুটো আমাদের বেরিয়ে চলে এসেছে। দেখো বন্ধুরা, অঙ্ক কিন্তু খুব সহজেই কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে করতে পারি যদি কিছুটা ব্রেন এবং কিছুটা ট্রিক্সকে আমরা ব্যবহার করতে পারি। তো এই যে অঙ্কটা তোমাদের করালাম, খুব শর্টে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, তোমরা এটাকে আরো শর্টে বানাতে পারো। যদি তোমাদের এই বেসিক পার্টটা আমাদের না জানাতে হয়, আমরা 75 আর 125, 125:75 মানে আমরা ধরে নিলাম 5:3, এদের ডিফারেন্স হচ্ছে 2, 2 মানে যদি এত হয় 5 মানে কত আর 3 মানে কত। তো ইজি অঙ্কটা আমরা করতে পারছি। তো এইভাবে জিনিসগুলোকে সাধারণভাবে যদি তোমরা চিন্তা ভাবনা করো, অঙ্ক কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এবার দেখো নেক্সট অঙ্ক আমরা কিভাবে করতে পারছি। দেখো বন্ধুরা, পরের অঙ্কে বলা রয়েছে কোনো একটি সংখ্যার 25% বৃদ্ধি এবং আসল সংখ্যাটি 30% হ্রাসের মধ্যে পার্থক্য যদি 22 হয় তাহলে আসল সংখ্যাটি কত? এই একটা অঙ্ক দেখো, আগের অঙ্কটার থেকে একটু ডিফারেন্স আছে কিন্তু প্রায় অনেকটা একই রকম ভাবে। দেখো কোনো একটি সংখ্যার 25% বৃদ্ধি বলেছে, তাহলে বৃদ্ধি বলতে আমরা কি বুঝি? যদি কোনো সংখ্যা 25% বৃদ্ধি বোঝানো হয় তাহলে 100 থেকে 25% বেড়ে যাবে, অর্থাৎ 125 হয়ে যাবে। আসল সংখ্যাটি 30% হ্রাস, অর্থাৎ যদি কমানো হয় তাহলে কত হবে? 70 হয়ে যাবে। এইবার দেখো আমাদের বলেছে তাদের মধ্যে পার্থক্য 22। এবার বলতো এদের মধ্যে পার্থক্য মানে যেটা বৃদ্ধি এবং হ্রাস, এদের মধ্যে পার্থক্য কত দাঁড়াচ্ছে? 55। এই 55 মানেই অঙ্কে কত বলে দিয়েছে? এই 55 মানেই অঙ্কে বলে দিয়েছে 22। দেখো আমরা আসল সংখ্যা কত ধরেছি? আসল সংখ্যাটি উত্তর বের করতে বলেছে 100, তাহলে 100 মানে কত? ঠিক আমাদের উত্তর বের করলে হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি এটাকে সাজাই তাহলে 22/55 ইন্টু 100। তাহলে এটা যদি 11 দিয়ে কাটি, 11 দুগুনি 22, 5 11 55, 5 দিয়ে কাটলে 20, 20 দুগুনি 40। তাহলে আসল সংখ্যাটি কত দাঁড়ালো? আসল সংখ্যাটি দাঁড়ালো 40। দেখো বন্ধুরা, অঙ্কটা খুব সহজ, কিন্তু একটু কিন্তু যে ভাষাগুলো রয়েছে না, এটা যদি একটু বুঝতে পারো, অঙ্ক সাজাতে পারলে অঙ্ক কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এই সাজানোটা হচ্ছে মেন এখানে ফ্যাক্টর, সেটাকেই আমার মেন উদ্দেশ্য, সেটাকে শেখানো। এই সাজানো শেখাতে পারলে তারপর অঙ্ক খুব সহজেই কিন্তু আমরা বের করতে পারছি। তো অঙ্ক কখনো এক্স ফর্মে, এই ধরনের অঙ্ক কখনো এক্স ফর্মে যাওয়া উচিত নয়, কারণ অনেকটা টাইম নিয়ে নেবে। তো আমরা কি করবো, এই অঙ্কটাকে একটু সাজিয়ে নিয়ে করার চেষ্টা করছি। তা আমার শেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাজানো শেখানোটা। তো দেখো এই যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে সাজাতে পারলে কিন্তু খুব কম সময়ের মধ্যে আমরা করতে পারবো। এবার দেখো কিছু অঙ্ক, আজকে যে অঙ্কগুলো করছি তোমরা কিছু ধারণা পেয়ে গেছো যে অঙ্কগুলো সাথে সাজানোর অঙ্ক আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যেটাকে শর্টে আনার চেষ্টা করছি। তো দেখো এর পরবর্তী সেম কোয়ালিটির অঙ্ক আমরা কিভাবে করতে পারি, যেগুলো এক্সামের অঙ্ক, এগুলো কিন্তু সব কিন্তু এক্সামের অঙ্ক, তোমরা অবশ্যই এগুলো কিন্তু ফলো রেখো।
দেখো বন্ধুরা, এর পরে যে অঙ্কটা রয়েছে সেটাকে কি বলেছে, যদি জেড সমান সমান এক্স স্কোয়ার বাই ওয়াই এবং এক্স ওয়াই উভয় মান 10% বৃদ্ধি পায় তাহলে জেড এর মান শতকরা কত পরিবর্তন হবে। এই অঙ্কটাকে আমরা সলভ করব কি করে একটু খেয়াল করো। দেখো জেড সমান সমান এক্স স্কোয়ার ওয়াই বলে দিয়েছে এবং বলেছে উভয় কিন্তু 10% করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে ওয়াই যদি উভয় যদি 10% করে বৃদ্ধি পায় তাহলে দেখো এক্স, দেখো জেড সমান সমান এক্স স্কোয়ার ওয়াই আমাদের অঙ্কে বলে দিয়েছে। তো এবার বলেছে উভয় 10% বৃদ্ধি পেয়েছে, এক্সও বৃদ্ধি পেয়েছে ওয়াইও বৃদ্ধি পেয়েছে। এবার উভয়কে যদি আমরা 10% বৃদ্ধি পাই তাহলে দেখো এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স 10% বৃদ্ধি পেলে সেটা হবে 110, ওয়াইও 10% বৃদ্ধি পেলে সেটা হবে 110, কেন 100 টাকা যদি থাকে 10% বৃদ্ধি পেলে ওটা 110 হবে। এবং আমরা percentage হিসাবে যদি করি বাই 100 আমরা করতে পারি, তাহলে দেখো এটা কাটলে দাঁড়াবে এটা। এবার কথা হচ্ছে এটাকে যদি সলভ করি তাহলে আমাদের থাকবে কত, 11 11/10 এর স্কোয়ার বাই 11/10। তো এইভাবে আমরা দুটোকেই সাজিয়ে নিলাম। এবার কথা হচ্ছে ওপরেরটা যদি রাখি আমাদের কত দাঁড়াবে 121। দেখো 121 দাঁড়াবে বাই 100 আর নিচে দাঁড়াবে 11/10, আর কাটলে থাকবে কত, 11 দিয়ে কাটলে 11, অর্থাৎ দেখো আমাদের অঙ্কে কিন্তু দাঁড়িয়ে আছে 11/10, অর্থাৎ জেড যেটা বৃদ্ধি পাবে সেটা হচ্ছে 11/10 জেড। এইবার কথা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার ওয়াই যেটা দাঁড়ালো সেটা হচ্ছে 11/10 জেড, এইটা দিয়ে আমাদের এখানে দাঁড়ালো। এবার এটা বৃদ্ধি পেয়েছে জেড। এবার কথা হচ্ছে জেড আগে যেটা ছিল তার থেকে এটা যদি বৃদ্ধি পায়, অর্থাৎ আমরা এটা যদি এটাকে বিয়োগ করে দিই, বিয়োগ করলে দাঁড়াবে বাই জেড, অর্থাৎ 10 যদি লসাগু 11 জেড বা মাইনাস 10 জেড সমান সমান 1/10 এত জেড। দেখো আমরা সহজেই কিন্তু বের করতে পারছি এটা কত দাঁড়াচ্ছে, অর্থাৎ আমরা যদি জেড এর সাথে এটাকে তুলনা করি তাহলে 10% হিসাবে কত বৃদ্ধি পাবে আমরা কিন্তু সহজেই এটা পেয়ে যাব, অর্থাৎ 1/10 ইন্টু 100 করলেই কিন্তু আমাদের percentage বেরিয়ে আসছে। তাহলে জেড যে percentage বৃদ্ধি পাচ্ছে সেটা হচ্ছে 10%। তো এই যে অঙ্কটাকে করলাম এটাকে অনেকটা ডিফিকাল্টি তোমাদের মনে হলো যে জিনিসটাকে আমরা কিভাবে করলাম। এর থেকে সব থেকে সহজ উপায় হচ্ছে, যেহেতু দেখো এক্স স্কোয়ার অর্থাৎ এক্স আর ওয়াই উভয় 10% বৃদ্ধি পাচ্ছে, তাহলে উভয় যখন 10% বৃদ্ধি পাচ্ছে দাঁড়াচ্ছে কত 11, দুটোই হচ্ছে 110 110। যেহেতু এক্স স্কোয়ারে রয়েছে তাই 11 দিয়ে অর্থাৎ উভয় 11 11ই হচ্ছে, কিন্তু যেহেতু এটা স্কোয়ারে বৃদ্ধি পাচ্ছে সেহেতু 11 কেটে গিয়ে পড়ে থাকছে কত 11। এবার দেখো জেড আগে ছিল 100, অর্থাৎ 10 ছিল, এখন হলো 10, তাহলে বৃদ্ধি পেলে কত? 1%, 1 মানে হচ্ছে এখানে 10%-এর সমান হয়ে যাচ্ছে। তো এই জায়গাটাকে ধরতে পারলে কিন্তু তোমরা মুখেও অঙ্কটাকে করতে পারছো। দেখো ডিফারেন্সটা শুধু 11/10। এবার পার্সেন্ট হিসাবে নিচে যদি তুমি 10 লেখো, সিম্পলি ভাবে আমরা অঙ্কটাকে এখানেই সলভ করতে পারছি এবং এর থেকে 1 মাইনাস করে দাও, তাহলেই দেখো অঙ্ক চলে আসবে 10, 11 মাইনাস 1 সমান সমান 1/10, তাহলে এখানেই হচ্ছে 10% বৃদ্ধি পেয়েছে। দেখো ইজিলি ভাবে এই অঙ্কগুলো করতে পারি খুব সহজে। দেখো তোমরা ডিটেলস ভাবেও তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, শর্টেও কিভাবে করতে পারো সেটাকেও বলার চেষ্টা করলাম। যদি অসুবিধা হয় বুঝতে আর একটা বার একটু দেখে নিও, বা যদি অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্স রয়েছে সেখানে গিয়ে অবশ্যই তোমরা লিখতে পারো সেগুলোকে বোঝানোর জন্য। তো দেখো বন্ধুরা, এর পরবর্তী অঙ্কে কি বলা আছে। দেখো বন্ধুরা, আজকের ভিডিওর পরবর্তী অঙ্কে তোমাদের যেটা বলেছে, মিস্টার জোন্স তার অর্থের 40% স্ত্রীকে দিলেন, অবশিষ্ট টাকার 20% তার তিন ছেলের প্রত্যেককে দিলেন। এখন যে টাকা পড়ে রইল তার অর্ধেক বিভিন্ন জিনিসে খরচ করছিলেন এবং বাকি 12,000 টাকা ব্যাংকে জমা করে রাখলেন। মিস্টার জোন্সের কাছে প্রথমে কত টাকা ছিল? দেখো এই যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে, এই অঙ্কটাকে আমরা খুব সহজে তাড়াতাড়ি করব কি করে তার প্রসেস কিন্তু শেখাবো। ধীরে ধীরে করলে তো অনেকেরই অঙ্কটা করতে পারবে, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে অঙ্কটাকে কম সময়ের মধ্যে আমরা কিভাবে সলভ করব সেটাকে শেখা। দেখো অঙ্কটা কিভাবে সলভ করব। দেখো প্রথমেই বলে রাখি, বেসিক পার্ট কিন্তু সবারই স্ট্রং হওয়া উচিত, অর্থাৎ জানা উচিত, তাহলে কিন্তু সবাই কিন্তু এই প্রসেসগুলো শিখতে পারবে। যাদের বেসিকে উইক রয়েছে তারা কিন্তু এগুলোকে সহজে ধরতে পারবে না। তোমাদের বলবো অবশ্যই তোমরা বেসিকটাকে আগে শেখো, তারপরে তোমরা এই জিনিসগুলো করলে কিন্তু ভালোভাবে তোমরা এটাকে বুঝতে পারবে। এবার দেখো মিস্টার জোন্স তার অর্থের 40% স্ত্রীকে দিলেন, ধরে নিলাম তার অর্ধেক হচ্ছে 100, তার 40% স্ত্রীকে দিলেন, তাহলে 100-র 40% স্ত্রীকে দিলে অর্থাৎ টোটালটা যদি 100% ধরা হয় তাহলে 60% তার স্ত্রীকে দিলেন। অবশিষ্ট টাকা, অবশিষ্ট মানে হচ্ছে বাকি হাফ টাকা, মানে যা স্ত্রীকে দিলেন তার বাকি টাকাটা। অবশিষ্ট টাকা 20% তার তিন ছেলের প্রত্যেককে ভাগ করে দিলেন। দেখো অবশিষ্ট টাকা প্রত্যেককে কিন্তু তিন ছেলেকে ভাগ করে দিলে আমাদের এখানে সহজেই যদি এটা করি 3 × 20 এত পার্সেন্ট, তাহলে দাঁড়াচ্ছে কত দেখো 3 দুগুণি 6, 60 থেকে 100 বাদ দিলে 40% দাঁড়াচ্ছে। এখন যে টাকা তার কাছে পড়ে রইলো তার অর্ধেক বিভিন্ন জিনিসে খরচ করেছিলেন এবং বাকি টাকা 12,000 টাকা ব্যাংকে জমা করলেন। এবার দেখো যে এখন যে টাকা পড়ে রইলো তার অর্ধেক বিভিন্ন জিনিসে খরচ করেছিলেন এবং বাকি টাকা 12,000 টাকা ব্যাংকে জমা করলেন। এইটা আমরা কিভাবে সলিউশনে আনবো সেটাকে দেখতে হবে। মিস্টার জোন্সের কাছে কত টাকা ছিল।
দেখো প্রথমে অঙ্ক যদি আমরা ভালোভাবে বুঝি এবং সাজাই সেটাকে আমরা করতে পারবো। দেখো অর্ধেক টাকা দেখো এই যে পড়ে রইলো, তার অর্ধেক বিভিন্ন জিনিসে খরচ করেন, অর্ধেক অনুসারে আমরা এগোবো। দেখো যে টাকাটা আমাদের পড়লো সেটার অর্ধেক মানে 1/2। 60% স্ত্রীকে দিলেন, 60% মানে হচ্ছে 60/100। সাজানোটা ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো। ইন্টু 40% তার তিন ছেলে, অর্থাৎ বাকি যেটা পড়ে রইলো 40%, এই 40% হচ্ছে তিন ছেলে। দেখো আমরা যেটা বের করলাম সেটা কিন্তু বাকি 40% স্ত্রীকে দিলেন, বাকি পড়ে রইলো 60%। তিন ছেলেকে দেওয়ার পর বাকি পড়ে রইলো 40%, সেইটাই আমরা হিসাব করছি। দেখো বাকিটা আমরা কিন্তু হিসাব করছি, এই বাকিটা হিসাব করলে অর্থাৎ এটা সমান সমান আমাদের অঙ্কে কত বলেছে 12,000। দেখো সিম্পল ভাবে অঙ্ক কিন্তু বেরিয়ে চলে আসছে। এবার এটাকে যদি আমরা সলভ করি, দেখো সহজেই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে আসবে 3 4 12/100। অর্থাৎ এই 12/100 মানে হচ্ছে 12,000। তাহলে আমরা এটাকে সলভ করলে কত আসবে 12,000 ইন্টু 100/12, 12 দিয়ে কাটলে থাকবে 1000, অর্থাৎ 1 লাখ টাকা। দেখো তিনি মিস্টার জোন্স কত টাকা ছিল তার কাছে, প্রথমে ছিল 1 লাখ টাকা। দেখো এটাকে সহজভাবে আমরা যদি করি তো খুব সহজে এটাকে করতে পারবো। তো প্রথম কথা হচ্ছে আমাদের কিন্তু মেন পার্টটা দরকার নেই, আমরা বাকি জিনিসটা দিয়ে অঙ্কটাকে কভার করতে পারবো, যেহেতু অঙ্কে বাকি পার্টটা বলে দিয়েছে 12,000 টাকা। স্ত্রীকে 40% দেওয়ার পর 60% পড়ে রইলো, তিন ছেলেকে দেওয়ার পর 40% পড়লো। দেখো সেই হিসাবে কিন্তু আমরা অঙ্কটাকে ধরেছি। এই যে অর্ধেক বিভিন্ন জিনিসে খরচ করলেন সেই অর্ধেক কিন্তু আমরা ছেড়ে রেখে দিলাম এবং 12,000 টাকা ব্যাংকে জমা করলাম, সেই 12 সমান সমান 12,000 টাকা। অর্থাৎ এইটা যে সমান সমান যে অর্ধেক অনুসারে করেছি সেইটাই কিন্তু আমরা 12,000 টাকা তুলনা করেছি, তবেই অঙ্ক বেরিয়েছে। তো বন্ধুরা এইভাবে যদি তোমরা সহজভাবে অঙ্ক শিখতে চাও অবশ্যই বলবো তোমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো যাতে সহজে শিখতে পারো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোথাও মনে হচ্ছে যে অঙ্কের একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আমাদের বোঝার জন্য, অবশ্যই তোমাদের কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি সেইগুলোকে আরো ভালোভাবে তোমাদের ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। যেহেতু তোমাদের বলেছি আমি অঙ্কগুলোকে বেশিরভাগ শর্ট ফর্মে তাড়াতাড়ি কিভাবে করা যায় তার প্রসেসগুলোকে আমি আজকে বলবো, তোমাদের বলবো অবশ্যই সেটাকে ফলো করার চেষ্টা করো। যদি অসুবিধা হয় বুঝতে অবশ্যই তোমরা জানাও, আমি সেইগুলোকে করানোর চেষ্টা করব। এবং যারা একটু ভালোভাবে জিনিসগুলো করছো, প্র্যাকটিস করছো, তাদের কিন্তু বুঝতে আশা করি অসুবিধা হবে না যে যে প্রসেসে আমি করাচ্ছি। অবশ্যই বলবো যদি তোমাদের আজকের ভিডিও থেকে তোমরা কোনো কিছু শিখতে পারো অবশ্যই বলবো এই ভিডিওটিকে লাইক করে দিও এবং ভিডিওকে সবার কাছে শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছাতে পারে এবং সবাই এর থেকে উপকৃত হতে পারে। তো বন্ধুরা অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওর দিকে নজর রেখো এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন অঙ্কের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।